বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা কথা বলাবো তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমান মেহেদি আসবে আসবে ওনার বন্ধের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছিস আমার বোনরা চাঁদ ইসলাম মেয়ে মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেড়ে খাতা শুয়ে লাখ টাকা সব পড়ে বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে তোর সেই যোগ্যতা আছে বল তোকে আল্লাহ জাহান্নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীরের গন্ধে জাহান নামে না থাকতে পারবে না তোকে এত শক্তি কেন কারণ তুই এত বড় যখন কাজে লিপ্ত হয়েছিস আমারে বুঝাস না মেয়েরা খারাপ মেয়েরা খারাপ আমি তো এত খারাপ দেখি না তুই কোথায় তো খারাপ দেখিস আমি তো দেখি তুই

তুই উঠাইছ হাঁটুর উপরে কাপড় ও উঠাইনি হাঁটু পর্যন্ত তুই উঠাইছ আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদ দেড়জন সাথে তুই দেড়জন সাথে আর তুই সূচনা তুই ওকে শিখাইছিস সবগুলো তোর উপরে তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো একটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা করে ছবি আল্লাহ তোকে হৃদয়ের দিকে আমি ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়ো হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থা ছোট ভাই আমার তোর ঘরেও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত হইস না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুই এটা করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাই যেহেতু ঘরোয়া পরিবেশে বলুন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা যান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলো এক লাখ একটা না এক লাখ আমি বলেছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিয়ে যাও কি মেয়েরা প্রেম হারাম ইসলামের ইসলামে বিয়ের পূর্ব সম্পর্কই হারাম কিন্তু এর মধ্যেও এর মধ্যে কোনো মেয়ে ছেলেকে বলে না কিস পর আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পাঠিয়ে প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা বলে তোমরা এই অন্যায়টা করবে আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক তো জানাই আছে না আমাকে বলে ভাই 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 এক ঘটনা ঘটে গেছে ভাই একষোলো বছরের মেয়ে আমাকে বলতেছে কাটা দিয়ে কাটা তোলা লাগে সবাই বলে কিন্তু কাটা দিয়ে কাটা তোলা যায় না ঘিও সোজা আঙুলি নিতে হয় না উঠলে বাঁকা করা যায় না বাঁকা করলে উঠবে কিন্তু অন্যায় করতে হবে সোজা আঙ্গুলে ঘি উঠে না বাঁকা করতে হয় যারা বলে তারা কিন্তু মানে আঙুলটাকে বাঁকা করবে বলে না পদ্ধতি চেঞ্জ করবে বলে আমার মনে হয় কিছু জিনিস পরিবর্তন হওয়া উচিত অ্যাজ এ উদাহরণ উদ্ধৃতি হিসেবে ভালো ফ্রেশ জিনিস আসা উচিত যেটা যেমন ওই কথা বলছিলাম সবে বরাত নিয়ে এক জায়গায় আমি বললাম যে সবে বরাতে তো আরবি ট্রান্সলেশন লাইলে তো কদর হয় এটা তো রমজান মাসে হয় রমজানের আগে হয় না একটা পরে এগ্রি করার পরে বললাম যে ঠিক আছে তাহলে করাই ভুল না হলেও বলাই হলেও ভুল আছে তার কিছু উদাহরণ উদ্ধৃতি দেখা যাচ্ছে যে আপনি মিনিং ভুল নাই কিন্তু বলাই হলেও ভুল আছে অথবা ভুল বলতে যেতে পারে অথবা যে উদ্দেশ্যে বলা হয় উদ্দেশ্য কোনো ভালো না তো যারা বলে সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকা করতে হয় ওরা কিন্তু আপনাকে বলে না যে আঙুলটা বাঁকা করে ওরা বলছে সোজা আঙুলে না উঠলে তার মানে সোজা আঙুলে উঠে আপনাকে কিন্তু ওরা এটা বলতেছে না যে আঙ্গুল সোজা রেখেই উঠাইতে হবে বলে বাঁকা করতে তার মানে পদ্ধতি চেঞ্জ করতে তার মানে হারাম পথ অবলম্বন করতে প্রয়োজনে কঠোর হবেন কারোর প্রতি প্রয়োজনে নিজে ভুল সিদ্ধান্ত নেবেন ওরা দেখেই ছাড়বেন খাইছি তো এটাই টাইপের আবার কাটা দিয়ে কাটা তোলা আসলে যায় না কাটা দিয়ে কাটা তোলা যায় না এটা মানে কি একজন লোক খারাপ আপনি তারা পারতেছেন না এবার আর খারাপের হায়ার করছেন যে ঠিক আছে তুই তারা বুঝা আমি তো পারতেছেন এবার ওই বুঝাই দিবে ঠান্ডা করে দেবে তো এটা কেন বলছি উদাহরণ এটা রিলেভেন্ট রিলেভেন্ট মানে আমাকে নিয়ে আসছে আধুনিক সমাজে যুব যুব সমাজ সমস্যার সমাধান নিয়ে কথা বলতে আমি নাকি যেমন মানে কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো অবস্থা এটা সম্ভব নাকি মানে এরকম তো ওই আসে না আমার জন্য যে এরপর আর আমার ভুল হচ্ছে না আল্লাহ আল্লাহ আশর দিক ভুল থেকে চেষ্টা করবো সবাই আমরা ইনশা আল্লাহ তো যখন আসলে যুবকদেরকে নিয়ে কথা বলতে চাই বলি কারণ আমি ইয়াং আমি আমার ভাই ব্রাদার নিয়ে কথা বলবো খুব স্বাভাবিক আমি আমার ভাই এবং বোনদের বুঝি হয়তো অতটা না অল্প কিছু কিছু সব না এটা অনেকেই বোঝে হয়তো আমাকে আল্লাহ বলার তৌফিক দিছে আপনাকে আল্লাহ বলার শোনার তৌফিক দিছে এটা আমাদের মধ্যে ম্যাচ করছে তাহলে জানে না এরকম মানুষ কিন্তু কম সমাজে জানে না এমন মানুষ কম আর মানে এমন মানুষও কম একটা জায়গায় সিমিলারিটি আছে জানে না এমন মানুষও কম আবার মানে এমন মানুষও কম তার মানে অধিকাংশ মানুষ জানলেও মানে না আমি নাই বর্তমান যুবকদের যে প্রবলেমগুলো এগুলো শুধু যুবকদের ইস্যু এগুলো এখন বড়দের ইস্যু আপনি জানা বলেন নেশা বলেন এক লোক বিশ বছর বয়সে সিগারেট খায় সে পঞ্চাশ বছরও খায় তো এটা আসলে কি যুবকের সমস্যা বলবো না বৃদ্ধের সমস্যা বলবো হিউম্যান প্রবলেম অ্যাকচুয়ালি এটা মানুষের সমস্যা ওর লোক ওর ওর চরিত্রের প্রবলেম ওর এবারে জোয়ান চরিত্র আর বুড়া চরিত্র বলে কোনো কথা নেই লাগে এক লোক গাঁজা খায় মদ খায় জানা করে ও বিয়ের আগেও করছে বিয়ের পরেও করে তো এটা কি জোয়ান সমস্যা বলবো আমি যেটা যুবকদের সমস্যা না তাহলে ভাবীরা যে অপকর্মে লিপ্ত হয় ভাবি কখনো হয় যখন কারো বিয়ে হয় তখন সে ভাবি হয় বিয়ের আগে কেউ ভাবি হয় নাকি বিয়ের আগে কেউ ভাবি হয় না বিয়ের আগে কাউকে কেউ দুলাভাইও বলে না তো দুলাভাইরা যে এত প্রবলেম করতেছে শালিকাদের সাথে বা অন্য অন্য কলেজদের সাথে এটা তো মানে দুলাভাই কি তার মানে কি মানুষের বয়স যখন পঞ্চাশ হয়ে যায় তখন কি তাকে দুলাভাই ডাকে না মানুষ অন্য কিছু ডাকে না আমি যদি হ্যাঁ ইয়াংদের মধ্যে ওরা গোপন করতে পারে না প্রবলেমটা কোথায় প্রবলেম হচ্ছে তিরিশ বছরের এক লোক মহিলার সাথে শুয়ে সমস্ত সম্পদ ব্যয় করে দিতে রাজি যাতে কেউ না জানে আর সতেরো বছরের ছেলে মেয়ের হাত ধরে এসে বন্ধু বান্ধবকে ফেসবুকে স্ট্যাটাস দিবা আজকের সাথে হোটেলে এসে এইখানে একটা ডিফারেন্সই আছে যেটা আমি ফাইন্ডিং যেটা করছি কি অপরাধ প্রবণতা আসলে বলে কথা না যার চরিত্র খারাপ তার চরিত্র খারাপ যে আল্লাহকে ভয় করে না সে করে না প্রবলেম হচ্ছে পঁয়ত্রিশ বছরের ছেলে তার কলিগের সাথে অবৈধ সম্পর্ক মহিলার সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত হয় এবং সে প্রয়োজন চাকরি ছেড়ে দেবে জমি বিক্রি করে এটা কেউ না জানে তাহলে কেন তার সংসার ভাঙবে আর পনেরো বছর একটা ছেলে যাতে তার প্রেমিকার অন্য কোথাও বিয়ে না হয় সে মিশা মিশা বলে ওই তো আমার সাথে ছিল ভাই সব বছর থেকে সম্পর্ক আপনি কি কোন বিয়ে করবেন ওরপর থেকে সরে দাঁড়াবো আমার প্রেমিকা একজন জিনা করে ক্লেম করে জটটুক করে এর থেকে বাড়াই বলে কেন যাতে ওর সিকিউরিটি হয় এই মেয়ের যাতে অন্যকে বিয়ে না করে ওই বিয়ে করে আরেকজন জেনা করে প্রয়োজনের সম্পদ এখানে কোরবান করে দেবে কেন কারণ যদি কেউ শুনে তাহলে ওর সংসার ভেঙে যাবে মানে বিয়ে যেটা সেটা ভেঙে যাবে দুইজনের সাইকোলজি দুই রকম এই একটা পার্থক্য আমি দেখছি আদারওয়াইজ বুড়া জোয়ান কেউ পিছায় নেয় আর জানা দিচ্ছে কেমন আবার যুবকরাও তো গোপন করতে পারে না ও একটা হোটেলে যাবে একটা পার্কে যাবে সবার দিকে তাকায় থাকবে এখন আমি যদি এই যে টুপি রেখে পাঞ্জাবি পরে যদি পাশে একটা বোরখা পরা মহিলা আমার পাশে হাঁটে আমি যদি দশ ঘন্টা না বিশ ঘন্টাও হাঁটি পৃথিবীর একবারে অচেনা জায়গায় হাঁটি পাবলিক ধরেই নিবি এখন প্রবলেম হচ্ছে ষোলো সতেরো বছরের যুবক গায়ে স্কুল মাদ্রাসার ইউনিফর্ম মহিলা এবার বোরখানা যদি বস্তা গায়ে দিয়ে থাকে লাভ নাই পাবলিক কবি যে এরা কারারে কেন হাঁটতেছে এই জায়গায় এই কিছু প্রবলেম ফাইন্ডিংস হয় ইজিলি কেমন আদারওয়াইজ সব মানুষই এখন ব্যাঘে এল